প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে যাচ্ছি। অনেক খামারি আছে যাদের গরু বাচ্চা দিবে, কিন্তু বাচ্চা দেওয়া আসলে দুশো সত্তর থেকে দুশো আশি দিনের মধ্যে বাচ্চা দেওয়া, অনেক সময় আরও পাঁচ দশ দিন বেশি নেয়। কিন্তু বাচ্চা দেওয়ার আগে গাভী যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে একটা হলো খুব মোটা হয়ে mucas ভাঙতে থাকে, বা অনেকে মল বলেন, মল ভাঙতে থাকে। চলুন আজকে আমার একটা গাভী দেখাচ্ছি। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন শুয়ে আছে, কারেন্ট নেই আজকে, সারাদিন কারেন্ট নেই। এই যে গরু ঘর পরিষ্কারও করতে পারি নাই, কারেন্ট অপেক্ষায় আছি। এই যে দেখতে পাচ্ছেন গাভীটা কীরকম মোটা হয়ে mucas ভাঙছে। এই দেখেন খুব মোটা হয়ে mucas বের হচ্ছে। এটা দেখে অনেকে ভাববেন যে গাভীটা একটা বাচ্চা দিবে আজকেই। এটা যদি বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, আজকে দুইশো ছিয়াত্তর সাতাত্তর দিন হয়ে গেছে, কিন্তু এটা প্রায় প্রতিদিনই এরকম হয় যে প্রচুর মোটা হয়ে mucas বের ভাঙে। আমরা মনে করি আজকে রাত্রে হয়তো বাচ্চা দিয়ে দিবে, কিন্তু এটা বাচ্চা দিচ্ছে না। যা আস্তে ওঠ, যা ওঠ। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেকে মনে করবেন একটু পরেই হয়তো বাচ্চা দেওয়া শুরু করবে, কিন্তু আসলে না, এটা যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে। কিন্তু এরকম মোটা mucas দেখে অনেকে আবার খুব ভয় পেয়ে যান যে আমার গাভী বাচ্চা দিচ্ছে না, কিন্তু এত মোটা হয়ে mucas বের হচ্ছে। আসলে এটা একটা স্বাভাবিক প্রসেস, যেহেতু গাভীটা অনেক বড় বডির একটা গাভী, দেখেন পঁচিশ ত্রিশ লিটার দুধের গাভী, তার দুধ দেওয়ার ক্ষমতাও যেমন বড়, তার পেট থেকে যে বাচ্চা বের হয় বাচ্চাটা অনেক বড়ই বের হয়। স্বাভাবিকভাবে হওয়ার পরেই দেখা যাচ্ছে যে বাচ্চাটা পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজন হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন তার ওলানের অবস্থা, দেখেন ওলানের অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় ওলান হয়েছে। এই যে গাভীটা যেহেতু বড় গাভী, তার এই জন্য মিউকাসও তার অনেক মোটা হয়ে ভাঙছে। অনেক ছোটো গাভীগুলো যেটাতে mucas হয়তো এত মোটা হয় না, হালকা ভাঙে। আর mucas যদি ভাঙতে থাকে বাচ্চা দেওয়ার আগ থেকে, এটা আসলে স্বাভাবিক প্রসেস, এমনকি বাচ্চার নর্মাল ডেলিভারি হওয়ার একটা লক্ষণ। তার ইটা খালি হয়ে যাচ্ছে, জ্বরের মুখটা খুলছে, এমনকি খুব স্বাভাবিকভাবেই এই গরুগুলো বাচ্চা দিয়ে দিবে। অনেক সময় টানাটানি নাও করা হয়, দেখবেন একলাই গরুটা বাচ্চা দিয়ে দিবে। তারপর দেখা যাক আমাদের এই গাভীটা কীভাবে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার ভিডিওটা আপনাদের আমি দেখাবো, কিন্তু এই মোটা মিউকাসটা নিয়ে আমি আসলে আজকে এই করলাম আপনাদেরকে। অনেক গরুর ক্ষেত্রে এরকম হয়।
বাচ্চা দেওয়ার পরে দেখবেন রক্ত মল ভাঙছে, রক্ত যাচ্ছে, পচা রক্ত যাওয়ার পরে পরে এক পর্যায়ে দেখবেন আর রক্ত লাল রক্ত, পরিষ্কার রক্ত ভাঙবে এবং এরপরে দেখবেন আবার সাদা mucas নিঃসৃত হচ্ছে। তখনই বুঝবেন গাভীটা আসলেই জরায়ুটা ক্লিয়ার হয়ে গেছে। তাছাড়া heat আসার সময় এরকম হয় যে গরু মোটা মল ভাঙতে থাকে। অনেক গরু দেখা যায় মল ভাঙে, আসলে কিন্তু এটা হিটের মল না। যেমন আপনি খাবার খাওয়াইছেন, খাবার খাওয়ানোর পরে সকালবেলা পানি খাওয়ানোর পরে গাভীটা শুয়ে পড়লো, শুয়ে পড়ার পর গাভী দেখবেন অটোমেটিক্যালি সে mucas ভাঙছে, কিন্তু এটা কিন্তু আসলে হিটের মিউকাসও না। যাই হোক, তো হিউকাস মিউকাসটা বিভিন্ন কারণে ভাঙতে পারে। যে এখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার আগে mucas বের ভাঙবে, heat আসলেও যেমন mucas ভাঙবে, আবার এমনি স্বাভাবিকভাবেও mucas ভাঙতে পারে। যেটা হিটের mucas, সেই ক্ষেত্রে আবার কিছু পালটের কিছুটা পালটটা ফোলা থাকে, এরপরে গাভীটা ছটবট করতে থাকে, অনেক সময় ডাকতে থাকে, ওইটা আলাদা ব্যাপার। তা যাই হোক, দোয়া করবেন গাভীটা যেন ভালোভাবে স্বাভাবিক ডেলিভারি হয়। এই যে পাশে গাভীটা দেখতে পাচ্ছেন, যে গাভীটা ইতিমধ্যে ছাব্বিশ লিটার দুধ আমরা দহন করেছি। কালকে সকালেই সাড়ে সতেরো লিটার দুধ হয়েছে। আশা করি এটা ত্রিশ প্লাস করবে। এই গাভীটাও ত্রিশ লিটার আসার সম্ভাবনা আছে, তার বডিটাও ভালো এবং দেখেন উলান পালনটাও খুব ভালো করেছে। কিন্তু মূল সমস্যা হলো দুধ বিক্রি করতে পারা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার গাভীগুলো কমিয়ে ফেলবো, দুধের গাভী কমিয়ে আমি ফ্যাটেনিংয়ে চলে যাব, যেহেতু দুধ বিক্রি করতে পারছি না। হয়তো দুই একটা গাভী আমার বাইনা হয়ে গেছে, বিক্রি করে দিব। মূলত দুই একটা গাভী থাকবে আর বাকি সব ফ্যাটেনিং রাখবো, ষাঁড় এবং মহিষ। যদি দুধ বিক্রি করতে পারতাম তাহলে আমার গাভীর প্রোডাকশন এবার সবগুলোই ভালো, সেটা আমার জন্য ভালো হতো। যেহেতু দুধ বিক্রি করতে পারবো না, কাজে আমি যেই গাভীগুলো এতদিন যাবত যেগুলোকে আমি লালন পালন করেছি মানে বিক্রি করে দিতে হবে। দোয়া রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।